দেশের বাজারে আরেক দফা স্বর্ণের দাম কমানোর সিদ্ধান্ত নিয়েছে Bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। এবার ভরিতে তিন হাজার পাঁচশো সত্তর টাকা কমিয়ে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের মূল্য এক লাখ আটষট্টি হাজার নয়শো ছিয়াত্তর টাকা নির্ধারণ করেছে সংগঠনটি। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের মূল্য কমেছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের এই নতুন মূল্য নির্ধারণ করা হয়েছে। এদিকে নতুন মূল্য অনুযায়ী প্রতি ভরি বাইশ ক্যারেটের স্বর্ণ কিনতে লাগবে এক লক্ষ আটষট্টি হাজার নয়শো ছিয়াত্তর টাকা। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ একষট্টি হাজার তিনশো এক টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ আটত্রিশ হাজার দুইশো তিপ্পান্ন টাকা এবং সনাতন পদ্ধতির ভরি প্রতি স্বর্ণের মূল্য এক লাখ চোদ্দ হাজার দুইশো ছিয়ানব্বই টাকা। এর আগে সবশেষ গত তেইশ এপ্রিল দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছিল বাজুস। সে সময় ভরিতে পাঁচ হাজার তিনশো বিয়াল্লিশ টাকা কমিয়ে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক লাখ বাহাত্তর হাজার পাঁচশো ছেচল্লিশ টাকা নির্ধারণ করেছিল সংগঠনটি।